First look.
আমি তো তোমাদের একবারও
দেখলাম একটু একটু রাজদা, একটু একটু চলে আসো একটু। ব্রিলিয়েন্ট, ব্রিলিয়েন্ট লাগলো। আহ,
প্রেমে পড়া বারণ একটি বিশেষ কারণে আমাদের গল্পের নাম প্রেমে পড়া বারণ। আমি একেবারেই কাউকে বলবো না প্রেমে পড়া বারণ। যে কারণে অনেক, তোমরা টিজার তো দেখলে, সেখানে কিছু কারণ তোমরা দেখতে পেয়েছো, বাকিটা তো পুরো গল্পটা দেখতে হবে। কিছু মানে পার্টিকুলার কিছু কারণের জন্যই আমাদের গল্পের নাম প্রেমে পড়া বারণ। না, কারণ মিতুল আর দেবচন্দ্রিমা পুরোপুরি আলাদা। দেবচন্দ্রিমা খুব ফাস্ট কথা বলে, খুব স্পষ্টভাবে কথা বলে। মিতুল খুব চুপচাপ, ও একটু বাবা মার সিদ্ধান্ত আস্তে ধীরে, মানে বাবা মা যেটা বলে ও সেটাই ঠিক মনে করে। কিন্তু দেবচন্দ্রিমা হলে একবার তার মাকে হয়তো বুঝিয়ে দেখতে পারে যে আমার মনে হচ্ছে এটা এরম হলেও পারতো, আলোচনা করবে। মিতুল যেটা করতে পারে না। আমাকে টোটনজা যেটা বলেছিল যে যেভাবে কথা বলি সেটাকে একদম ভুলে যা, আস্তে কথা বল, আস্তে কথা বল, যেটা আমাকে শুটিংয়ের মাঝখানেও বারবার রিমাইন্ডার দিতে হচ্ছিল, আস্তে আস্তে। আমি খুব ফাস্ট কথা বলি তো, আর আমি ভীষণ ছটফটে, মানে আমি নর্মালি এরকম। তো মিতুল চরিত্রটা একটু শান্ত, একটু ধরে কথা বলে, একটু ধরে হাঁটা চলা করে, এরকম লাফালাফিটা করে না। আমাকে শুধু এইগুলোই একটু বারবার মনে করিয়ে দিতে হতো যে লাফালাফি করিস না। মজার মজার ইনসিডেন্ট আমার আর অনিন্দ্যদার খুব ইন্টিমেট একটা সিন ছিল, সেটা এমন কিছু না, বাট টোটন দা মানে আমাদের যিনি ডিরেক্টর, উনি এমনভাবে কিউ দেন, তুমি মানে তোমার প্রেম পাবে না, তোমার হাসি পাবে। তো আমি আর অনিন্দ্যদা পাগলের মতো হাসছিলাম যখন, আর ক্যামেরাটা ব্যাক টু আমার যখন যাচ্ছে, আমি হাসছি, ও চুপ করে আছে, ও আমার শোল্ডার ধরে বলছে হাসিস না, বডি শেক করছে, আর আমি পারছি না হাসি থামাতে। আমার একটা রোগ আছে, একবার হাসিটা শুরু হলে সেটা কন্টিনিউয়াসলি চলতে থাকে।
সামনে সরস্বতী পুজো, কি প্ল্যান?
শুটিং থাকবে, কোনো প্ল্যানিংই নেই।
আর শেষে ডলার ইউরো কেমন আছে?
ডলার এগুলো খুব ভালো আছে।
শেষ দর্শকের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য এটাই বলবো, প্রেমে পড়া বারণ আসছে আপনাদের সকলের কাছে চোদ্দো তারিখ, আপনারা সব সকলে অবশ্যই দেখুন আর আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো।
দেখেছো মুখটা ঘুরে আমার কোন দিকে গেল প্রথমে, কারণ আমার এই ইন্ডাস্ট্রির শুরু, একদম শুরু থেকে দেখছেন যিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। আজকে যাকে ছাড়া হয়তো দেবচন্দ্রিমার এখানে আসাটা একটু মুশকিল হতো, যে মানুষটা প্রথম বুঝেছিল এই মেয়েটা কিছু করতে পারে হয়তো। Thank you রাজদা, আমাকে সিঙ্গুর থেকে কলকাতা নিয়ে আসার জন্য thank you so much. তারপর হ্যাঁ, সিঙ্গুর থেকে সিঙ্গুর থেকে খুঁজে বের করেছিল আমাকে। তো এটা তো জীবনে কোনোদিন ভোলার কোনো জায়গাই নেই, যে মানুষটা আমাকে প্রথম কাজের সুযোগ দিয়েছিল, আজকে তার পাশে দাঁড়িয়ে আছি। ওটিটি প্ল্যাটফর্মে আমার প্রথম কাজ, যেটা উনি দেখেছেন এবং আমাকে বলছেন যে তুমি খুব ভালো কাজ করছো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আমি এবং অনিন্দ্য দা, আমরা সকলে, আমাদের পুরো টিম, আমরা চেষ্টা করেছি খুব ভালো করে কাজটা করার।
এই চরিত্রটা আমার কাছে ভীষণ নতুন একটা চরিত্র ছিল, যেখানে আমাকে অনেক কিছু শিখতে হয়েছে, জানতে হয়েছে। অরিজিৎ দা ভীষণ হেল্প করেছে আমাকে ফ্লোরের মধ্যে, যে এটা এরম ভাবে করলে হয়তো আরো বেশি ভালো দেখতে লাগতে পারে। অনিন্দ্য দা, অনিন্দ্য দার সাথে আমার প্রথম কাজ, ভীষণ সাপোর্ট করেছে আমাকে, অনেক কিছু শিখেছি অনিন্দ্যদার থেকে আমি। এতটাই কমফর্ট জোন দিয়েছে, আমার একবারও মনে হয়নি যে আমি নতুন কারোর সাথে কাজ করছি। Thank you অনিন্দ্যদা।
আগে বলো কেমন আছো?
খুব ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, প্রেমে পড়া বারণ, যখন এই পুরো এই জিনিসটা শুনলে আহ তখন তোমার কি মনে হলো যে আহ, প্রেমে পড়া বারণ এই কথাটা কেন এই ওয়েব সিরিজে রয়েছে? যখন তুমি জানতে পারলে এইখানের হিরোটা তুমি হবে।
আমার লেখকের নিশ্চয়ই কোনো ইন্টারপ্রিটেশন থেকে থাকে, আমরা তো সকলেই নিজেদের নিজেদের মতো করে ইন্টারপ্রিট করি। যেহেতু টিজার দেখে বুঝতে পেরেছি কোনো একটা সময় দ্বন্দ্ব তৈরি হচ্ছে, সমস্যা তৈরি হচ্ছে রণ এবং মিতুলের প্রেম কাহিনীতে, তো হয়তো সেইখান থেকে রাইটার লিখতে চেয়েছেন বা জানাতে চেয়েছেন প্রেমে পড়া বারণ। But it is not a direct statement যে কাউকে কোনো আদেশ বা সাজেশন দেওয়া হচ্ছে না, এটা একটা just a thought, just a flying thought.
তো নিজেরও তো একটা ইন্টারেস্টিং মনে হয়েছে যে আহ, প্রেমে পড়া বারণ বলছে অথচ প্রেমের ব্যাপারটা পুরো চলছে।
আমি যদি বলতাম আমার ইন্টারেস্টিং মনে হয়নি কাজটা প্রমোট করতে এসে, তাহলে খুব মজার হতো না বিষয়টা। তো এটা অবভিয়াস আনসার, ইন্টারেস্টিং তো নিশ্চয়ই লেগেছে। এবং আমার যেটা সার্বিকভাবে ইন্টারেস্টিং লেগেছে, যখন কেউ লিখেছে গল্পটা, স্ক্রিপ্টটা লিখেছে, তারপরে সেটাকে সম্পূর্ণরূপে ভালো করে বড় করেছে আর কি, একটা জিনিস তৈরি করার মতো করে, তারপরে ডে পরিচালক তিনি গল্পটা বলছেন, তো আমার কাছে ফাইনালি আমি তারপরে নাম কি হলো, not that I will not have my opinion, সেটা বলছি না, কিন্তু আমি আর ওখানে মাথা গলাবার চেষ্টা করি না। আমার কাজ হচ্ছে আমি যেটাতে হ্যাঁ বলেছি সেটা to the best of my capability গিয়ে পারফর্ম করা। It this is my job. আমি যতই ইন্টেলেকচুয়ালাইজ করি না কেন, আমি অভিনেতা, আমি artist, it is my job, this is what gives me my bread and butter, এটাই আমার জীবিকা এবং এটা আমার কাজ। জাস্ট সকলের আমাদের যেরকম কাজ, আমি অনেক বছর এই কাজটা করেছি যেটা তোমরা করছো, তাই তখনও এটা কাজ ছিল, এখনও এটা কাজ। অ্যান্ড আমার উদ্দেশ্য হচ্ছে to be able to adhere to the director's vision, আর আমার যে ইন্টারপ্রিটেশনটা কোথাও একটা এক পেজে আসা পরিচালক বা গল্পকারের সঙ্গে। এবং ইন্টারেস্টিং জায়গা হচ্ছে আমি এই রকম চরিত্র এর আগে কখনো করিনি। হ্যাঁ, আমি প্রেমিক চরিত্র করেছি, প্রেমিকের চরিত্র করেছি, কিন্তু the texture of this character was not like this.
রনর চরিত্রের সাথে তোমার চরিত্র কি সিমিলার?
কোনো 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 সিমিলারিটি নেই। There is no similar. I hope রনর চরিত্রের সঙ্গে আমার চরিত্রের কোনো সিমিলারিটি নেই। থাকলে আমি নিজে খুব দুঃখ পাবো এবং I will have to go back to the drawing board, যে আমাকে মানুষ হিসেবে তাহলে আর একটু ইভলভ করতে হবে।
তাহলে যখন ক্যারেক্টারটা পেলে অ্যাডাপ্ট করতে তো তাহলে অনেক অসুবিধা হয়েছিল।
Not like depends আর কি, কোনো কোনো ক্যারেক্টার কখনো কখনো it's easier to adapt a character যেটার সঙ্গে আমার কোনো সিমিলারিটি নেই, I have a more objective view. এহেন ক্ষেত্রেও আমরা খুব বেশি সত্যি কথা বলতে বাংলা সিনেমা যখন করি, আলিয়া ভাট বা হেলেনা বনহাম কার্টার বা ভিকি কৌশলের মতো আমরা আট মাস দশ মাস প্রেপ টাইম পাই না। That is not to say that they are not brilliant actors, they are great genius actors. চার পাঁচ দিন ছ দিনের সময় পাই, সো তার মধ্যে আলাদা করে খুব বেশি ইন্টেলেকচুয়ালাইজ করার চেষ্টা সবসময় অবকাশ হয় না। যতটা পারি, যতটা ডিরেক্টরের সঙ্গে কথা বলে আমি যতটা বুঝতে পারলাম চরিত্রটা, কিছু কিছু জিনিস তৈরি করে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি, hoping that the audience will accept it.
প্রাথমিকভাবে মানে গল্পটা যখন শুনেছিলাম, ফার্স্ট অফ অল আমি I am thankful to the situation, Surendra Films, Addatimes, Arijit, মানে যাকে আমরাও সেটে টোটন বলেই ডাকছিলাম, for the opportunity that has arrived. যেরকমভাবেই পুরো সিচুয়েশনটা তৈরি হয়েছে এবং দেবচন্দ্রিমা যেরকম আমার সম্বন্ধে প্রশংসা করলো, আমিও বলি যে আমি ওর সাথে প্রথমবার কাজ করার সুযোগ পেলাম, খুব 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 ভালো লেগেছে।
ভ্যালেন্টাইন্স ডে দিন আড্ডা টাইমসে প্রেমে পড়া বারণ আসছে এবং সেটা অরিজিৎ চক্রবর্তী টোটন সে বানিয়েছে, নিউ ডিরেক্টর, নতুন ডিরেক্টর, এবং নতুন ডিরেক্টর একদম প্রেমের একটা গল্প নিয়ে আসছে। তাতে অভিনয় করেছে দেবচন্দ্রিমা, অনিন্দ্য। গান রয়েছে, একটা ভীষণ সুন্দর একটা গান রয়েছে, আমি শুনলাম, যেটা স্যাবি করেছে। এবং দেখো, ওয়েব সিরিজ মানেই আমরা এখন দেখছি সারাক্ষণ ডার্ক, সারাক্ষণ সিরিয়াস কিছু একটা হয়ে যাচ্ছে, ডিটেকটিভ হ্যাঁ কিছু একটা খুঁজে যাচ্ছে, তার থেকে প্রেম খোঁজা বেটার। আর যেহেতু ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিনও পড়েছে এবার, তো ওই দিনটা প্রেমের আসল দিন, মানে প্রেমের ওই দিনটা তোমাদের মতো ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা তারা প্রেম নিয়ে খুব লাফালাফি করো যারা, তাদের জন্য তো এটা একটা বড় সারপ্রাইজ। আমি তো চাইবো, আমি বলবো যে সবাই যাতে আড্ডা টাইমসে প্রেমে পড়া বারণ দেখে। প্রেমের কোনো ডেফিনেশন হয় না, যেটা আমি ফিল করি, যেটা দেখ, যেটা করার পর আমার নিজের ভালো লাগে, যেটা মনের মধ্যে জাগলে মনে হয় যে একটু এক্সট্রা এনার্জি পেয়েছি, এবং সব কিছুর মধ্যে যেন একটা কি বলবো, একটা হাই স্পিড শট তৈরি হয়, সেটাই আমার কাছে প্রেম। এবং প্রেমটা শুধু কিন্তু একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রেম নয়, প্রেম যে কোনো একটা জায়গায় ধরো গেছি আমি ঘুরতে, সেই জায়গাটারও প্রেমে পড়ে যেতে পারি। সেখানে গিয়ে আমি আমার মন থেকে আরম্ভ করে আমি সব কিছু যেন আমি ভুলে গেছি যে আমি প্রেমে পড়ে গেছি, ওটাও তো একটা প্রেম হতে পারে আর কি, সব কিছু। এবং একটা সিরিজ দেখে আমার মনে হলো যে আমি দুদিন ঘুমাতেই পারলাম না, যে এতটাই ভালো লেগেছে আর কি। সো আমার কাছে ভালো মানে প্রেম বলতে এটাই বোঝায় আর কি।
এমনকি নতুন চমক থাকবে এই পুরো সিরিজটাতে।
এই এমনকি নতুন অনেকগুলো চমক থাকবে বলেই আমার মনে হয়। দেখ, যেখানে আমি সেখানেও তুমি রয়েছো আর কি। কিন্তু আমি টিজার দেখে বলতে পারি যে আমার একটা নর্থ কলকাতার একটা ফিল লাগছে এবং একটা ফ্রেশ জুটি লাগছে এবং ভীষণ সিনেমা সিনেমা একটা ব্যাপার রয়েছে আর কি। সো এই সবগুলো রয়েছে, তার সঙ্গে প্রেমের গল্প বলবে এবং সেটা দেখার যে প্রেমের গল্পটা বলে কি করে আটটা এপিসোড ধরে, সেটাও একটা দেখার চ্যালেঞ্জ রয়েছে এবং সুন্দর গান রয়েছে। করা হয় অবভিয়াসলি প্রেম নিয়ে সকালে ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগে সব সময়, এবং বাইরে গেলে সারাক্ষণ মোবাইলে, অবভিয়াসলি প্রেম নিবেদন, যে প্রেম ছাড়া মানুষ বাঁচতে পারে বল?
হ্যাঁ, চলে।